আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া, বাইরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে বাইরে কান্দিয়া কান্দিয়া, আরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। আরে গোসল দিবা সবাই মিলে খাটেতে শুয়াইয়া, গোসল দিবা সবাই মিলে খাটেতে শুয়াইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবারে সাজাইয়া, বাইরে আতর গোলাপ লাগাইয়া দিবারে সাজাইয়া। আরে গোসল দিবা সবাই মিলে খাটেতে শুয়াইয়া, গোসল দিবা সবাই মিলে খাটেতে শুয়াইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে সাজাইয়া, আরে আতর গোলাপ লাগাইয়া দিবারে সাজাইয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া, বাইরে শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া। আরে সাদা কাফন পড়াইয়া পালকিতে তুলিয়া, সাদা কাফন পড়াইয়া পালকিতে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। সাদা কাফন পড়াইয়া পালকিতে তুলিয়া, সাদা কাফন পড়াইয়া পালকিতে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। ভাইরে শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া। আরে জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, দুহাত ভরে মাটি দিবা সকলে মিলিয়া। আরে দুহাত ভরে মাটি দিবা সকলে মিলিয়া। জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, দুহাত ভরে করবে দোয়া সকলে মিলিয়া। ভাইরে দুহাত ভরে করবে দোয়া সকলে মিলিয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া। ভাইরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। আরে গোসল দিবা সবাই মিলে খাটেতে শুয়াইয়া, গোসল দিবা সবাই মিলে খাটেতে শুয়াইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবারে সাজাইয়া। আরে আতর গোলাপ লাগাইয়া দিবে রে সাজাইয়া। আমার মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, মরণ হলে আসবে তোমরা সকলে মিলিয়া, শেষ দেখা দেখিবে তোমরা কান্দিয়া কান্দিয়া। আরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া। আরে শেষ দেখা দেখিবে সবাই কান্দিয়া কান্দিয়া।